এই পেয়ারটা কত পড়বে?
ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোন খাঁচার কবুতর কোথায় খাবার খাচ্ছে, এক্সিলেন্ট, লজ্জা পাচ্ছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম, মাশাআল্লাহ নতুন নতুন দুইটা ডিম। আর যেটা এখন বাইরে এটা কি ভাই? নর, এটা নর।
এটা নর ভাই,
এই যে ইউরোটা বন্ধুরা মাদি, ওই যে বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এর থেকে বেশি দেখাইতে পারবো না। তো ভাই বাচ্চা কয়টা আছে?
বাচ্চা দুইটা আছে ভাই।
দুই পিস বাচ্চা আছে, কোনো মিসমার্কিং ফাটা ফোটা কোনো কিচ্ছু নাই। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র চোদ্দশো টাকার মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোন খাঁচার কবুতর কোথায় খাবার খাচ্ছে, এক্সিলেন্ট, লজ্জা পাচ্ছে বন্ধুরা। যাই হোক, রেসার কবুতর, এখানে কিন্তু দুইটাই নর কবুতর বন্ধুরা, চাইলে খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনলি পাঁচশো টাকা জোড়া বন্ধুরা, গ্রিবাস কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বিস্তারিত কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি। একবার মাত্র ভিডিও করছি আমি ছোট্ট খামারের মধ্যে, তো সেকেন্ড টাইম চলে আসছি আবার নতুন দর্শকদের উদ্দেশ্য করে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। শুরুতে কথা বলবো খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। কুলে কে উঠছে ভাই এটা?
আমার এটা আম্মু ভাই।
আপনার আম্মু, আমাদের আন্টি না?
জি
তো যাই হোক, আজকে তো মাশাআল্লাহ কিছু পেয়ার আছে সেল করার মতো।
জি ভাই অল্প।
তো প্রথমবার যখন ভিডিও করলাম তখন কেমন সারা শব্দ কেমন পাইছিলেন? আপনার তো কবুতর অল্প।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছি, সেল হয়েছে। কিন্তু ভাই আসলে দর্শকদের একটা কথা বলতে চাই, আপনারা কবুতর যারা পছন্দ করেন, দেখা যাচ্ছে যে একটা কবুতর নেবেন আপনারা, নিয়ে শিওর দেন যে হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই ওটা সেল দিয়ে না, ওটা আমি নেব।
জি
আবার দেখা যাচ্ছে ওটার জন্য কিছু কয়েকজন ফোন দেয়, আমরা বলি, বলতে বাধ্য হই, কারণ একজন কথা দিয়ে দিছি যে ঠিক আছে ভাই দিব। পরে যখন আপনারা ফোন দিয়ে অনেকে বলে যে ভাই আমি নিতে পারতেছি না, অনেক সমস্যা, আপনি অন্য জায়গায় সেল দিয়ে দেন, এটা ভাই আমরা বিপদে পড়ে যাই কত।
রাইট রাইট,
এরকম কেউ বলবেন না, যদি নেন আসলে হাউস বড় না হাতি বড়, আপনার যদি পছন্দ হয়ে থাকে যে এই কবুতরটা আমি নিব তাহলে ভাই নিয়েন। কারণ দেখা যাচ্ছে যে আপনি কথা দিয়ে আর দুই দিন আগে আমি না করে দিই, না করে দিয়ে আমি লাস্টে যাওয়াটা আমার যেমন আজকে দুইটা কবুতর আটকা পড়ে গেছে যে সেল দিতে পারিনি আমি, তাই এরকমটা আর করবেন না ভাই।
জি জি জি। আচ্ছা যাই হোক বন্ধুরা, সাইদুল ভাই কিন্তু প্রকৃত খামারি, উনি কিন্তু ব্যবসায়ী না। আপনারা জানেন যে ওনার কিন্তু ফার্স্ট টাইম একটা ভিডিও করছিলাম, এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, ওনার কাছে কিন্তু অল্প সংখ্যক কিছু খাঁচা, এখানে টোটালে চার চারটা আটটা খাঁচা আছে, কিছু পাখির খাঁচা আছে। এখানে দেখতে পাচ্ছেন তিন খুব খাঁচা। এই অনলি দশ থেকে এগারো বারো জোড়া কবুতর কিন্তু তিনি লালন পালন করে। তো ফার্স্ট টাইম যখন ভিডিওটা করছিলাম অনেক পেয়ার সেল করছে, আবার কিছু লোক দেখা যায় যে কথা দিয়ে দিছে ভাই এই পেয়ারটা আমি নিব, সেল করেন না, তারা কিন্তু লাস্ট মুমেন্টে কিন্তু নেয় নাই, নানান অজুহাত দেখে কাটিয়ে দিছে। তো এই ধরনের কোনো কাজ করবেন না ভাই, কারণ উনি কিন্তু ব্যবসায়ী না, উনি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে যদি না বিক্রি করতে পারে উনি কিন্তু অনেক হয়রানির শিকার হয়। তো যাই হোক, তো সাইদুল ভাই আর ফোন নাম্বার একটু বলে দিবেন দয়া করে।
হ্যাঁ ভাই, ভাই phone number zero one nine five four four two four five one five, Kashimpur Gazipur.
হ্যাঁ, যে নাম্বারটা দিলেন এই নাম্বার কি মুখল আছে?
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
একটা পেয়ার দেখে যদি কারো ভালো লাগে, নেক্সট টাইম যদি আবার ইমোর মাধ্যমে দেখতে চাই, দেখানো যাবে?
অবশ্যই দেখা যাবে।
অবশ্যই দেখানো যাবে। আজকে কত পেয়ার কবুতর দিবেন ভাই? পঞ্চাশ পেয়ার?
তো ভাই না, আমার তো না,
কত?
তো সাত আট জোড়া এরকম আট নয় পেয়ার।
আট নয় পেয়ার, আট নয় পেয়ার। এই যে পিছনে দেখতে পাচ্ছি ভাই, আপনার পিছনে পাখি রয়েছে, খুবই খুবই চমৎকার। এই যে কিছুক্ষণ আগে দেখছিলাম যে এই পাখি জোড়াটা বেবি আছে দুইটা, বাচ্চাকে খাওয়াইছিল। এই পাখিগুলোকে সেল করা হবে না?
জি ভাই, এগুলো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে উঠে গেছে, ঠিক আছে। আপনারা যদি একটু অপেক্ষা করে দেখেন তাহলে কিন্তু দেখতে পারেন বাচ্চাগুলো। আর ভিডিওর মধ্যে কিন্তু দেখতেই পারবেন ওই যে বাচ্চা কোনোটা দেখা যাচ্ছে, দুটো বাচ্চা সহকারে কিন্তু খুবই সীমিত দামে নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে, এটাও কিন্তু রানিং পেয়ার বন্ধুরা, এটাও কিন্তু নিতে পারবেন। তো যাই হোক সাইদুল ভাই, আমরা কথা বাড়াবো না, আপনার সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে আমরা দেখানোর চেষ্টা করি। আর আপনি যেহেতু কম দামে দিয়ে থাকেন, অনেক বন্ধুরা নিচ্ছে, আমার ভালো লাগছে, তো এরকমই কম দাম দিবেন যাতে করে এই ভিডিও থেকেও আমার বন্ধুরা নিতে পারে, ঠিক আছে?
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, ঠিক আছে ভাই। এখানে আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া গিরিবাজ দেখতে পাচ্ছি, আমাদের বাংলার ঐতিহ্য, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই, জি ডিম বাচ্চা।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ফিক্সড।
জি ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গিরিবাজ কবুতর জোড়াটা, খুবই মিল মহব্বতে কিন্তু ভরা, ফুল রানিং পেয়ারটা, ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। যারা নতুন কবুতর পালা শুরু করতেছেন কিংবা করে দিয়েছেন অলরেডি, তারা কিন্তু এই দু এক জোড়া কিন্তু গিরিবাজ নিয়ে অভিজ্ঞতা বাড়াইতে পারেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই চাইলে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। আবার অনেকে ভাবতে পারেন যে এত কম দামে কবুতর সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে কিনা, আপনার হাতে পাবেন কিনা। অবশ্যই পাবেন বন্ধুরা, যত কম দামে কবুতর হোক না কেন কবুতরের দামটা আলাদা এবং ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা, ঠিক আছে? দেখা যায় পাঁচশো টাকার কবুতর নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ যতটুকুই লাগে আপনার দিয়ে নিতে হবে। সাইদ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এক জোড়া ইয়েলো কালারের বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি। এটা কি কবুতর দাদা?
এটা ভাই পারবিন কবুতর।
পারবিন কবুতর। পারবিন কবুতর সাইজ তো আরো অনেক ছোট হয়, এটা তো মাশাআল্লাহ অনেক বড়। এটা কি গায়ে কি রং লাগছে না ব্লাড, কোনটা?
না ভাই, এটা লিপস্টিকের ইয়া বলতে
লিপস্টিক না? যাই হোক, এই বিয়ারটি রানিং দাদা, ডিম বাচ্চা করানো, মনে হয় নিচেরটা কি নর না হাড়িটা মাদি।
হ্যাঁ ভাই, রানি। জি, নিচেরটা নয়, মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম কালারের মধ্যে। আর এটা হচ্ছে বন্ধুরা পারবিন কবুতর। এই যে পায়ের ফেদারগুলো কিন্তু অ্যাকচুয়ালি কেটে দেওয়া হয়েছে, ফেদারগুলো কিন্তু আরও অনেক বড় হয়। তো যাই হোক, ডিম বাচ্চা করানো। তো সাইদ ভাই, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি আমার চ্যানেল থেকে নিতে চায়, সেক্ষেত্রে কত টাকায় সেল করতে করা যাবে?
এটা ভাই দু হাজার টাকা চাওয়া দাম।
দু হাজার টাকা চাওয়া দাম, কোনো ভাই চাইলে দামাদামি করা যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, আর একটু একটু কমাই দেওয়া যায় না?
আচ্ছা, সম্মান স্বরূপ দেন একশো টাকা কম দিলাম।
সম্মানস্বরূপ একশো টাকা কম রাখা যাবে না? তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে খুবই চমৎকার কালারের মধ্যে এবং পারবিন কবুতর হিসাবে কিন্তু খুবই বড় সাইজের কবুতর, এই পেয়ারটা নিতে পারবেন ফিক্সড উনিশশো টাকা। ভাইজান, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই পোকা কবুতর।
কোকা কবুতর, এর কি ডিম আছে নাকি?
জি ভাই, ডিমে আছে, আজকে কমপ্লিট হয়েছে
ডিম দিচ্ছে না? ডিম আজকে কমপ্লিট হয়েছে। কয়টা কমপ্লিট হয়েছে ভাই?
দুইটাই ভাই।
দুইটা কমপ্লিট হয়েছে। বন্ধুরা আমি একটু নামে দিয়ে দেখাই আপনাদেরকে, নইলে বুঝতে পারবেন না। এই যে দেখেন একটু নিচে পড়ে গেছে, একটু ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম, মাশাআল্লাহ নতুন নতুন দুইটা ডিম। তো ভাইজান এই কোকা কবুতরগুলো ডাকে কেমন ভাই?
ডাকে ভাই, এগুলা সব সময় ডাকে।
সব সময় ডাকে না? তো এটা হ্যাঁ বসিরাজ কোকা কবুতর না?
ঠিক আছে,
তো এই পেয়ারটা যারা নিবে তারা কি ডিম ডিমগুলো পাবে?
অবশ্যই ভাই ডিম।
ডিম সহকারে দেওয়া যাবে না? তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই চা দাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা। সেলের দাম কত ভাই?
সেল কত? দু হাজার।
দুইয়ের দিকে করা যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে, দু হাজার দিব না।
দুই হাজার দিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বসিরাজ কোকা কবুতর, যার কালার রয়েছে রেড কালার, মাশাআল্লাহ। পেয়ারটার সাথে কিন্তু আজকেই কিন্তু দুইটা ডিম কমপ্লিট হয়েছে। এই দুইটা ডিম সহকারে কিন্তু পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম, আর কোনো দামাদামি চলবে না, অনলি দুই হাজার টাকায়। সাইদ ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
সিরাজি ভাই।
সিরাজি কবুতর সিলভার কালার, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা করানো?
জি ডিম বাচ্চা করানো।
আচ্ছা একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। কালারটা সিলভার কালার, বিটা হচ্ছে সিরাজি কবুতর, ডিম বাচ্চা করানো। ভাই সামনেটা কি নর না মাদি?
সামনেরটা মাদি ভাই, ওটা নয়।
আর পিছনের যেটা হাড়িতে আছে ওটা নর। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একটু কমে দিয়ে দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে ভাই।
কমে জানেন চোদ্দোশো টাকা ফিক্সড।
একদম চোদ্দোশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, সিলভার কালার সিরাজি কবুতর জোড়া, কোনো মিসমার্কিং ফাটা ফোড়া কোনো কিচ্ছু নাই। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র চোদ্দোশো টাকার মধ্যে। সমস্ত পেয়ার কিন্তু ভাইজান ডেলিভারি দিয়ে দিবে। বাংলাদেশে আপনি যে কোনো জেলায় থাকেন না কেন কোনো সমস্যা নেই। অনলি চোদ্দোশো টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এটা তো ডাকাডাকি দেবে ব্যস্ত আছে ভাই, ভিডিও কেমনে করুন ভাই? এর কি ডাক্তার, এটা কি মাদি?
এটা নর ভাই, জি নিচেরটা মাদি।
এটাই নর না, নিচেরটা মাদি। আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই রানিং পেয়ার।
টেলগুলো তো ভাই অনেক বড় ভাই, কালারটা মাক্সি কালার তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা আমি হাত দিয়ে কিন্তু ধরছি, এই যে এই যে মাক্সি কালার, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। আর দমগুলো যদি আপনারা দেখেন অ্যাকচুয়ালি, এই যে দেখেন দমগুলা মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজের। যে মাদিটাও কিন্তু মাশাআল্লাহ দমগুলো খুবই চমৎকার। ভাইজান ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই যদি আমার চ্যানেল থেকে নিতে চায় কত বড় ভাই?
জি ভাই ডিম বাচ্চা করানো। ভাই ফিক্সড বলবো একদম,
একদম ফিক্সড বলবেন? আচ্ছা বলেন।
একদম আঠারোশো টাকা ভাই।
একদম আঠারোশো টাকা, আর দামাদামি চলবে না।
বন্ধুরা আপনারা জানেন যে সাইদ ভাইয়ের কাছে আমি সেকেন্ড টাইমের মতো ভিডিও করতে আসছি। ফার্স্ট টাইম আরেকটা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ অনেক কবুতর উনি সেল করছে। আর ওনার কাছে কবুতর কিন্তু অল্প সংখ্যক, যেহেতু উনি শখকে পুঁজি করে তার কবুতরগুলো লালন পালন করা থাকে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাক্সি কালারের মধ্যে লক্ষ কবুতর জোড়াগুলা, টেলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে ফিক্সড দাম, কোনো দামাদাম চলবে না, অনলি আঠারোশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে। সাইদ ভাই, আমরা কিন্তু খুবই খুবই চমৎকার সৌন্দর্যময় একজোড়া পাখি দেখতে পাচ্ছি। এই পাখিটার নাম কি ভাই?
বাজরিগার ভাই,
বাজরিগার। তবে দুইটা কিন্তু দুই কালার। ওটা কি কি বাচ্চা নাকি ভাই?
বাচ্চা ভাই, ভিতরে বাচ্চা।
বাচ্চা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা বাচ্চা কিন্তু আছে। তো যাই হোক বন্ধুরা, ভিতরে কিন্তু একটু অন্ধকার, আমরা একটু ভালোভাবে দেখাতে পাচ্ছি না। এই যে ভিতরে আবার ঢুকে গেছে, আমরা একটু ভালোভাবে দেখানোর একটু ট্রাই করবো। যেটা বেরিয়ে আসলো ভাই, এটা কি নর না মাদি? ইয়েলো কালারটা এটা মাদি।
ইয়েলো কালারটা মাদি ভাই,
যাই হোক বন্ধু, একটু খাঁচার মুখটা খুলে দেন, হলে ভালোভাবে দেখানো যাইতেছে না, এই যে এখন বুঝতে পারবেন। তো যাই হোক, বাচ্চা কিন্তু খাবার চাচ্ছে বন্ধুরা। আর যেটা এখন বেরিয়ে হলো এটা কি ভাই? নর। এটা নর।
এটা নর ভাই।
এই যে ইউরোটা বন্ধুরা মাদি। ওই যে বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এর থেকে বেশি দেখাইতে পারবো না। তো ভাই বাচ্চা কটা আছে?
বাচ্চা দুইটা আছে ভাই।
দুই পিস বাচ্চা আছে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে বাজরিকার পাখি, তাই না? দুইটা বাচ্চা রয়েছে। বাচ্চা সহকারে চমৎকার পেয়ারা কত করে ভাই?
ও একদম ফিক্সড এক হাজার টাকা।
একদম ফিক্সড এক হাজার টাকা। এই খাঁচা রাখিয়ে দিবেন নাকি?
না ভাই,
খাঁচা ছাড়া শুধু পাখির সেট আপটা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? কি পাখি?
এটাও বাজরিগার ভাই।
এটাও বাজরিকার মাশাআল্লাহ। এই পেয়ারা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা করানো?
জি, ডিম বাচ্চা ভাই।
আচ্ছা, এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাই? সাদাটা কি?
সাদাটা মাদি ভাই, বামেরটা নর।
আর বামেরটা নর। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করে।
এটাও ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কত করে ভাই?
এটা ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাজরিকার পাখি, অপূর্ব সৌন্দর্য বড় পাখিগুলা। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারো মাত্র আটশো টাকার মধ্যে।
বোম্বাই ভাই,
বোম্বাইয়ের ভাই তো জুটি তেমন নাই ভাই, এটা কি বাংলাদেশের বোম্বাই?
দেশি বোম্বাই ভাই এটা।
দেশি বোম্বাই। তবে বন্ধুরা দেশি হলেও কিন্তু সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে। তো নিচেরটা কি নর নাকি?
নিচেরটা মাদি ভাই, উপরে।
নিচেরটাই মাদি, উপরেরটাই নর। যাই হোক বন্ধুরা, অনেক সময় আমাদের ভুল হয়ে যায়। তো যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
জি ভাই, জি ভাই।
এই পেয়ারটা আপনার কাছ থেকে কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাই যান, একটু কমে বলে দিবেন দয়া করে।
এক কমাই বলতে হাজার টাকা ভাই,
একদম হাজার টাকা, মানে এক হাজার টাকা একদম ফিক্সড, আর কোনো দামাদাম চলবে না।
এক হাজার টাকা ফিক্সড।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দেশি বোম্বাই, দেশের ঐতিহ্য, রেড কালারের মধ্যে বোম্বাই দেখতে পাচ্ছেন, বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চাইবেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে ফিক্সড ওয়ান থাউজেন্ড, মাত্র মাত্র এক হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান সম্ভবত এখানে একজোড়া রেসার দেখতে পাচ্ছি আমরা, না?
জি ভাই।
সবজি কালারের মধ্যে রেসার। এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং।
ডিম বাচ্চা করানো?
জি ভাই।
নিচেরটা কি নর না মাদি?
নিচেরটা নয়, উপরেরটা মাদি।
আর উপরেরটা মাদি। ডিম দিবে নাকি ভাই?
এখন তো ব্রিডিং করছে এগুলো
ব্রিডিং করছে ডিম ভাই, নতুন খামারি তো বেশিটা জানেন না, কিন্তু ডিম অলরেডি চলে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কবুতর অভিজ্ঞতা আছে তারা কিন্তু বুঝতে পারবেন। তো ভাইজান এই পেয়ারটা যে অবস্থায় আছে, এই পেয়ারটা কত পড়বে?
ভাই ফিক্সড নিলে হাজার টাকা ভাই, হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা, দামাদামি চলবে না।
না না
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাজার টাকায় কত বড় বিগ সাইজের রেসার কবুতর জোড়াগুলা, মাশাল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে কিন্তু পেয়ারটা ডিম দিয়ে দিবে, এমনকি আজকেও দিতে পারে, মাদিটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, দাম পড়বে হাজার টাকা, মানে এক হাজার টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এক পিস সিঙ্গেল কবুতর। ভাই এটা কি কবুতর ভাই?
এটা ভাই আমলার নর।
আমলার ইউলো কালার না?
জি
আমলার নর, রানিং নর।
নর রানিং নর।
আচ্ছা এই নরটা কত পড়বে ভাইজান?
ফিক্সড ভাই এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমলা কবুতরের রানিং নর, ফুল রানিং। যারা নিতে চান, যাদের মাদি রয়েছে তারা কিন্তু চাইলে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা কিং ভাই, হোয়াইট
হোয়াইট কালারের কিং। এটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
নর, রানিং নর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটটা গোলাপি আর চোখের গিয়ার মাশাআল্লাহ গোলাপির মধ্যেই, খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে। এটা কিন্তু মাদি নাই বন্ধুরা, যাদের কাছে মাদি রয়েছে এই নটটা নিয়ে জোড়া দিবেন, তাৎক্ষণিক কিন্তু জোড়া নিবে। তো সাইদ ভাই এই নটটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় তাদের মাদির জন্য এই নটটা কত হলে সেল করবেন?
ভাই চোদ্দোশো টাকা ফিক্সড।
ফিক্স চোদ্দোশো টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং পাবেন না, বিগ সাইজের মধ্যে রানিং not. এই নটটা নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না। সাইদ ভাই আমরা কিন্তু এই খুবটার মধ্যে মাশাআল্লাহ দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, আর দুইটাই কিন্তু সবজি রেসার, সবজি কালারের মধ্যে রেসার। দুইটাই কি নর নাকি ভাই? দুইটাই কি ডাকতাছে?
জি ভাই, দুইটাই নর।
দুইটাই নর, দুইটাই কি রানিং নর?
হ্যাঁ ভাই রানিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার মারামারিও করতেছে। তো যাই হোক একটু আমরা সেপারেট করে দিব এগুলারে, তো মারামারি বেশি করতেছে। দুইটাই কি রানিং নর না ভাই?
জি ভাই,
তো একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে ভাই?
চারশো টাকা করে পিস।
চারশো টাকা পিস পড়বে রানিং নর না?
জি।
বন্ধুরা যাদের কাছে মাদি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সবজি কালারের মধ্যে রেসারের মধ্যে দুই পিস রানিং নর আছে, এক পিস নিলে দাম পড়বে মাত্র মাত্র চারশো টাকা পিস, ঠিক আছে? এখানে দুইটা আছে, কেউ চাইলে একটাও নিতে পারবেন, আবার কেউ চাইলে দুইটাই নিতে পারবেন। দুইটাই কিন্তু মার্শাল্লাহ লাইট কালারের মধ্যে, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করবেন। অনলি চারশো টাকা পিস এই রেসার কবুতরগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন।